বিসমিল্লাহির রহমানির রহিম। samsung J260 একটি ফোন, এটি চার্জ দিলে চার্জ নিচ্ছে না। চার্জার পিনের ভিতরে যে পিনগুলো, সে পিনগুলো নষ্ট হয়ে গেছে কার্বন ধরে। আমি এখন পিনটি পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আমি পিনটি তুলে ভালো করে যে রাংগুলো আছে সেই রাংগুলো ডিসোল্ডারিং উইকের মাধ্যমে তুলে নেব, পরিষ্কার করে নেব। দেখেন যে এই যে ডিসোল্ডারিং উইকটি, এটিকে একটু ভারী করে দুই পাট করে তারপর ঘষা দিলে দেখবেন বাড়তি যে রাংগুলো আছে সেই রাংগুলো খুব সহজেই উঠে চলে আসবে। আর আমি সাইডে দেখতে পাচ্ছেন ট্যাপ মেরে রাখছি, কারণ সাইডে মাউথ স্পিকার আছে, যে মাইক্রোফোনটি, সে মাইক্রোফোন হালকা একটু হিট লাগলেই নষ্ট হয়ে যায়, যার জন্য আমি ঢেকে রাখছি যাতে হিট না লাগে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এখন আমি যে কোনো একটি কাঠ, এটি কিন্তু অরিজিনাল ফিন, এই ফিনটি আমি খুব সুন্দরভাবে বসিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি অপর পিঠ থেকে ঝালাই ধরাবো। তার আগে একটু পেস্ট দিয়ে নিলাম যাতে ঝালাইটা ঠিক মতো লাগে। দেখতে পাচ্ছেন আমি রাঙের মাধ্যমে সোল্ডারিং করে নিচ্ছি, সবগুলো পায়া সোল্ডারিং করে নিচ্ছি। অবশ্য ভালো করে সোল্ডারিং করে নিতে হবে যাতে ফিনটি খুব সুন্দরভাবে লাগে। তাহলে আপনি যে সাইডে যে ফার্স্টটি ফিন থাকে সেই ফিনগুলো খুব সুন্দরভাবে ঝালাই করতে পারবেন। যদি আপনার এই চার্জিং ফুটটি যদি ঠিকমতো বসে তাহলে ফিনগুলো ঝালাই করতেও খুব সহজ হয়। দেখতে পাচ্ছেন ফিনগুলো, সবগুলো ফিন সঠিক জায়গায় বসে আছে। এখন আপনি ঝালাই করলে একটার সাথে আরেকটা লাগবে না। দেখতে পাচ্ছেন একটু পেস্ট দিয়ে নিছি। এখন আমি একটু রাং ধরে নেব। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে খুব সুন্দরভাবেই ঝালাই ধরে নিচ্ছে।
অবশ্যই এই চিকুন কাজগুলা যখন করবেন, যখন কোনো ফিন, এই চার্জার ফিনের যে ফিনগুলো থাকে সে ফিনগুলো যখন ঝালাই করবেন তখন ভালো করে ফেস্ট দিয়ে নিতে হবে, যাতে ফেস্ট যত বেশি দিবেন তত ভালো হবে, কারণ ফেস্ট দিলে একটার সাথে আরেকটা ফিন লাগে না, ফেস্টের মাধ্যমেই আলাদা হয়ে যায়। আর জ্বালাইটিও খুব স্মুথ হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জ্বালাই হয়েছে। এখন আমি একটু ব্রাশ দিয়ে একটু ক্লিন করে নিলাম, দেখতে পাচ্ছেন। চার্জ দিয়ে চেক করব, চার্জ নিচ্ছে, দেখছেন চার্জ নিতেছে ব্যাটারিতে।